গুড মর্নিং বন্ধুরা, তোমরা জানো যে বেশ কয়েকদিন আগে আমরা শিকাগো গিয়েছিলাম। আমাদের পরিবারের একজন সদস্য, ভীষণ স্পেশাল একজন দাদা, উনি শিকাগোতে এসেছিলেন। ওনার সাথে দেখা করতেই আমরা শিকাগো গিয়েছিলাম। সেই মোমেন্টসটা আমি তোমাদের সাথে আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল আর second Facebook page the Bong Girl in U S মোমেন্টসে already share করেছি। আগের মোমেন্টসে তোমাদেরকে আমি বলেছিলাম যে দাদা ইন্ডিয়ার থেকে আমাদের জন্য ব্যাগ ভর্তি উপহার নিয়ে এসেছে। এই যে ব্যাগের মধ্যে প্রচুর উপহার রয়েছে। তো চলো আজকের মোমেন্টসে তোমাদেরকে আমি দেখাই যে দাদা ইন্ডিয়ার থেকে আমাদের জন্য কি কি উপহার নিয়ে এসেছে। সবার আগে তোমাদের এই বক্সটা দেখাই। দেখো, দাদা ইন্ডিয়ার থেকে আমাদের জন্য এই যে দার্জিলিং টির এই বক্সটা নিয়ে এসেছে। আমি বিদ্যুৎ দুজনেই দার্জিলিং টি খেতে প্রচণ্ড ভালোবাসি। তো তোমাদের সাথে আজকের মোমেন্টসে এটা শেয়ার করার পরেই এই বক্সটা আমরা খুলে ফেলবো। তারপরে দেখো, দাদা আমাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে এসেছে। কি সুন্দর দেখতে এই ড্রেসটা, পিওর কটনের, আর কি সুন্দর কাজ করা রয়েছে। এই নিচটা পুরো কাজ করা চিকনের, আর ওপরেও দেখো কি সুন্দর কাজ করা। আর সব থেকে বড় কথা হলো, আমি আর মিষ্টু মোটামুটি একই সাইজের জামা পরি। এটা আমাদের দুজনেরই ভীষণ সুন্দর ফিট করেছে। আমার মনে হয় যে এটা আমি ড্রেস কুর্তি দুরকম ভাবেই পরতে পারবো। আর শুধু ড্রেস না, ড্রেসের সাথে ম্যাচ করে দাদা আমাদের জন্য কানের দুল আবার ব্যাগও নিয়ে এসেছে। সবার আগে তোমাদেরকে কানের দুলগুলো দেখাই। এই প্যাকেটে দু জোড়া কানের দুল আছে। প্রথম কানের দুলটা দেখো কি সুন্দর দেখতে, ময়ূর ডিজাইনের কানের দুল, আর মাঝখানে পিঙ্ক আর গ্রিন স্টোনস দিয়ে কাজ করা। তলায় আবার দেখো পার্লও রয়েছে, খুব সুন্দর দেখতে। আমি তো সিলভার জুয়েলারি প্রচণ্ড ভালোবাসি, আর এইগুলো মোটামুটি আমার সব ড্রেসের সাথেই যাবে। খুব সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে এটা আমার। আর এটা হলো দেখো সেকেন্ড কানের দুলটা, এটাও কি অপূর্ব দেখতে, তলায় পার্ল ঝুলছে, আর এখানে ব্লু আর রেড স্টোন দিয়ে কাজ করা, ভীষণ ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা, এই ড্রেসটার সাথে এটা একদম পারফেক্ট ম্যাচ, দারুণ হয়েছে। দুটো কানের দুলই আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এইটা হলো ব্যাগটা, দেখো ব্যাগটা কি সুন্দর দেখতে। ব্যাগটার এখানে দুটো কম্পার্টমেন্ট আছে, এই যে প্রচুর জায়গা ব্যাগটায়। সামনেও একটা স্লিপ পকেট আছে, আবার পেছনেও একটা জিপ পকেট আছে। ভীষণ ফাংশনাল। আর সব থেকে বড় কথা, এটা একটা ক্রস বডি ব্যাগ। আমি এই ধরনের ব্যাগ ভীষণ পছন্দ করি, এরকম ব্যাগই দেখো তোমরা আমি ক্যারি করি, তো আমার খুব ভালো লাগে। হ্যান্ডস ফ্রি ব্যাগ আমার ভীষণ প্রিয়, আর এটা আমার জন্য একদম পারফেক্ট। প্রিন্টটা ভীষণ সুন্দর, খুব কালারফুল ব্যাগটা, খুব পছন্দ হয়েছে দাদা। এবার দেখো দাদা বিদ্যুতের জন্য কি নিয়ে এসেছে। এই যে এই পাঞ্জাবিটা নিয়ে এসেছে, কি সুন্দর দেখতে পাঞ্জাবিটা, পিওর কটনের, মানে বিদ্যুৎ যেরকম পছন্দ করে, তোমরা জানো যে ও খুব একটা জাঁকজমকালা পাঞ্জাবি পছন্দ করে না, এই ধরনের পাঞ্জাবিও ভীষণ ভালোবাসে। তো পাঞ্জাবিটার রং ভীষণ সুন্দর, ওর খুব পছন্দ হয়েছে। আর তার মাঝখানে দেখো কাজটা কি অপূর্ব, ফুলের কাজ করা আছে সুতো দিয়ে, খুব সুন্দর, দারুণ পছন্দ হয়েছে বিদ্যুতের। তো এটাও খুব শিগগিরই পরবে। দেশ থেকে এত দূর থেকে দাদা আমাদের জন্য কত উপহার নিয়ে এসেছে। Thank you so much দাদা, আমাদের জন্য এত উপহার নিয়ে আসার জন্য। তোমার সাথে দেখা হওয়াটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আমরা ভীষণ এনজয় করেছি ওই মোমেন্টসটা এবং আশা করছি যে ভবিষ্যতে আমাদের আবার দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে, খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, চলো টাটা।